আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা সোহাগ হেরিটেজে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, প্রচুর পরিমাণে হচ্ছে ডিজাইন কালার আছে। আর আজকে কিন্তু ছয়শো থেকে শুরু হয়ে যাবে। আর এই ছয়শো টাকার শাড়িটা কিন্তু দেখবেন ফেসবুকে প্লাস হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখবেন এগুলো হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ করে সেল করে।
ছশো পঞ্চাশ।
সেই জায়গায় আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে। এভাবে প্রত্যেকটা শাড়ি কিন্তু অর্ধেক দামে পেয়ে যাবেন নর্মাল প্রাইসের চাইতে। সোহাগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে একাত্তর লেভেল ছয়, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। ফিয়ার্স দেখেন শাড়িটা এত গ্লেজি, এত সুন্দর, জাস্ট দেখেন মাশাল্লাহ, পুরোটা শাড়ি দেখেন একদম চকচকে। আর এই যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে, ঠিক আছে। এটার সাথে আপনারা কাজ করা একটা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বিশাল বড় সুন্দর ব্লাউজ পিস দেখেন। ফিয়ার্স, এই শাড়িগুলো কিন্তু আপনার হচ্ছে খুবই ভাইরাল এবং একদম পার্টি ওয়্যার শাড়ি। এটার নাম হচ্ছে জাপানি সিল্কের উপরে এরকম কাজ করা, আর নিচে এরকম টার্সেল আছে।
এগুলো বধুয়া বলে আর কি, বধুয়া।
আর এই নাম শাড়িটার নাম হচ্ছে বধুয়া শাড়ি, আমরা ফ্যাব্রিকের নাম বলেছি। আর এগুলোর প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
প্রতিটা
প্রতিটার সাথে ম্যাচিং আলাদা করে ব্লাউজ পিস থাকবে। আর যেটা লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন সোহাগ হেরিটেজ থেকে, একদম ঘরে বসে অর্ডার করতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লু, দেখেন একদম লুকিং লাইক এ কাতান শাড়িটা, দেখতে পাচ্ছেন আঁচলটা কত সুন্দর। আর এটা দেখলে বা পরলে মনে হবে একটা কাতান শাড়ি পরা হয়েছে, ডিজাইনটা কিন্তু সেরকমই। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের দুপাশেই কিন্তু এরকম সুন্দর পার করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন, এই যেরকম সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন দারুণ টার্সেল করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। শাড়িগুলোর দাম থাকছে অনলি ছশো পঞ্চাশ টাকা, যেগুলো মার্কেট প্রাইস মিনিমাম এক এগারোশো টাকা আছে। এই দেখেন একদম আজকে অর্ধেক দামে এই সুন্দর বধুয়া শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন পার্পেল কালার, ঠিক আছে, পুরাটা ডিজাইন দেখেন। এটা থাকছে ব্লাউজ পিস। ফিয়ার্স, পুজোর জন্য কিন্তু এই ধরনের শাড়িগুলো একেবারে পারফেক্ট, একদম পূজার জন্য বেস্ট একটা শাড়ি। কিসের মধ্যে থাকছে শাড়িটা ভাইয়া?
থাকবে কটনের ভিতরে, আড়ং বুটিক্স,
কটনের মধ্যে না? আড়ং বুটিক্স কটনের মধ্যে এই যে এরকম টার্সেল করা থাকছে, ঠিক আছে, রং বেরঙের টার্সেল করা থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, প্লাস হচ্ছে মিরর বসানো আছে।
এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস মিররের কাজ করা।
শাড়িটা কটনের মধ্যে থাকবে। এটার কালার আছে, কালার দেখাচ্ছি। এটা দেখেন এটা হচ্ছে অ্যানাদার কালার, ঠিক আছে, সেম ডিজাইনের মধ্যে। আর এই যে পাড়টা হবে তাঁতের পাড়, ঠিক আছে, তাঁতের শাড়ির উপরে কাজ করা, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আপনার তাঁতের শাড়ির উপরে এরকম বুটিক্সের কাজ করা। এটা দেখেন এত সুন্দর একটা কালার, এটা হচ্ছে নিচে আঁচলটা একদম সেম থাকছে তাঁতের উপরে, তাঁতের শাড়ির উপরে বুটিক্সের কাজ করা, তেরো হাত প্লাস থাকবে শাড়িটা এবং দাম থাকবে এই শাড়িটার নয়শো পঞ্চাশ টাকায় তাঁতের শাড়ির উপরে বুটিক্সের কাজ করা শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু তাঁতের, তাই না?
মুসলিম
মসলিনের উপরে। আচ্ছা, এটা হচ্ছে মসলিনের উপরে, আর পাটটা এরকম
পাটটা পুরোটা সুতোর কাজ।
পুরোটা সুতোর কাজ করা পাটটা, এই যে চড়া পাটটা সুতোর কাজ করা, আর বডিটা মাস বডিটা মাসলিনের উপরে থাকছে। হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর, এই যে বুটিক্সের কাজ করা থাকছে, এরকম টার্সেল করা থাকছে। এই শাড়িটা কত হাত থাকছে?
এটা চোদ্দ হাত শাড়ি, এটা কুচি ডিজাইন।
চোদ্দ হাত শাড়ি। আর এটা কিন্তু কুচি ডিজাইনটা ডিফারেন্ট থাকছে।
এটা এক হাজার।
মাসলিনের এই শাড়িটার প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। ফিয়ার্স, এখন যে শাড়িটা দেখছেন এটা কিন্তু আমি মনে করি পূজার জন্য একটা বেস্ট কম্বিনেশন, because এটা হচ্ছে বডিটা সাদা এবং পাড়টা আঁচলটা হচ্ছে লাল এবং বাসন্তীর কম্বিনেশনে খুবই সুন্দর লাগবে পুজোতে এই শাড়িটা পরলে। পুরো মিডলটা এরকম সাদা কাজ করা থাকছে। এই যে দেখেন পাটটা চড়া থাকছে, আঁচলটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে অনেক বেশি সুন্দর। এটাও মাসলিনের উপরে, তাই না ভাইয়া? পাটটা হচ্ছে আপনার হাতে বুনন করা পাড়, একদম পুরাটা শাড়ি অনেক সুন্দর, একদম সফটের মধ্যে থাকবে, চোদ্দ হাত থাকবে শাড়িটা, পাটটা থাকবে তাঁতের পাড়।
চোদ্দ হাত পাটটা থাকবে তাঁতের পাট,
ওকে, প্রাইস থাকছে এটা এগারোশো টাকা।
এগারোশো,
এই দেখেন, এটা এটাও কিন্তু আপনার হচ্ছে এটাও মাসলিনের উপরে, ঠিক আছে, ডিজাইনটা মাসলিনের উপরে। আর এই যে পাড়, চারপাশে এই পাড় থাকবে আপনার তাঁতের পাড়। ওকে, এটার প্রাইস থাকবে কত?
সেম এগারোশো।
সেম থাকছে এগারোশো টাকা। এখন দেখাবো কি আমরা জামদানি, সুতি জামদানি শাড়ি দেখাবো।
একটু জামদানি,
এটা দেখেন সুতি জামদানি শাড়ি, দেখতে পাচ্ছেন পুরোটাই কাজ করা, I hope বোঝা যাচ্ছে। এটার এটার কত হাতে থাকছে ভাইয়া শাড়িটা?
এটা চোদ্দ হাত, ব্লাউজ পিস আছে।
চোদ্দ হাত এবং ব্লাউজ, চোদ্দ হাতের পরে ব্লাউজ পিস আছে, বারো হাত শাড়ি আর প্লাস, আচ্ছা রানিং এ ব্লাউজ পিসটা না, রানিং এ যেহেতু থাকছে দেখেন।
না, শাড়ি বারো হাত, রানিং এ ব্লাউজ
আচ্ছা ঠিক আছে, সুতি জামদানির মধ্যে যে কয়টা কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চোদ্দ হাত শাড়িগুলো থাকবে ব্লাউজ পিস সহ। যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর কালার দেখেন জাস্ট। শাড়িগুলোর প্রাইস কেমন থাকছে?
এগারোশো।
এগারোশো টাকা। সুতি জামদানি শাড়ি, কালারগুলো দেখে নেন, যার যেটা বেটার মনে হবে নিয়ে নেবেন, দাম থাকবে এগারোশো টাকা। এই যে, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা খুব সুন্দর, একদম অরিজিনাল সুতি জামদানি শাড়ি, কাজগুলো সবই সুতোর কাজ, হাতে বুনন করা কাজ, ঠিক আছে।
আর যে কাজ সবগুলো সুতোর কাজ।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, হুম, এগুলো সব সুতোর কাজ, অল ওভার শাড়িটা, দাম থাকছে এগারোশো টাকা। আরেকটা কালার, আরেকটা ডিজাইন, দাম ছিল এগারোশো। ফেয়ার্স, এখন দেখাবো আমরা ডিজিটাল প্রিন্টের শাড়ি, খুবই কালারফুল শাড়িগুলো দেখেন, এটাতে কিন্তু এই যেরকম আপনার গ্লাস বসানো, মিরর বসানো, প্লাস হচ্ছে নিচে এরকম টার্সেল করা থাকছে, শাড়িটা শেডের মধ্যে থাকছে, থাকছে ব্লাউজ পিস। এই দেখেন থাকছে ব্লাউজ পিস। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা হচ্ছে আঁচলটা। ফিয়ার্স, আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে দেরি করবেন না, ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, সোহাগ হেরিটেজের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কুচিটা।
এটা কুচিটা আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে কিন্তু। খুব সফট শাড়িগুলো, একদম সফট।
প্রাইস থাকবে সাতশো টাকা।
হ্যাঁ, প্রাইস থাকছে সাতশো টাকা।
সাতশো টাকা
এটা দেখেন, এটা একটা রংধনু কালারের মধ্যে থাকছে, অনেকগুলো কালারের কম্বিনেশনে নিচে এরকম টার্সেল করা থাকছে।
প্রাইস থাকবে সাথে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা থাকছে ব্লাউজ পিসটা এবং প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা একদম হচ্ছে বারাত সহকারে, হ্যাঁ এই যে হিউম্যান বডি আছে দেখতে পাচ্ছেন। আর পুজোতে কিন্তু এই শাড়িগুলো বেশি ডিমান্ডেড থাকে, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
আর আগেরটা সাতশো ছিল, কারণ ওটার মধ্যে আপনার ব্লাউজ পিস ছিল এবং ডলারের কাজ ছিল।
ব্লাউজ পিস।
এটা হচ্ছে আরেকটা শাড়ি বাটিক ডিজাইনের মধ্যে, এটাও তো বাটিক ডিজাইন তাই না?
হ্যাঁ,
সেম প্রাইস ছয়শো টাকা। দেখেন এই ধরনের প্রিন্টগুলো কিন্তু পুজোতে অনেক পছন্দ করে মানুষ। ময়ূর প্রিন্ট দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের পাখি ডিজাইন আছে, পুরোটা কালারফুল, খুব সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
এটা দেখেন ভিউয়ার্স, এটার সাইডের পার্টটা দেখ, সাইডের পার্টটা দেখাই আপনাদেরকে। দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার, আঁচলটা দেখেন। আমরা আরেকটা সুন্দর প্রিন্ট দেখাই, একেবারে সফটের মধ্যে থাকছে কিন্তু শাড়িগুলো। এগুলো কিন্তু যারা হচ্ছে রেগুলার শাড়ি পরেন একদম র্যান্ডম, তাদের জন্য খুব বেস্ট হয়। এবং এটার প্রাইসও থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো।
এটার সাথেও আপনারা এরকম একটা সুন্দর সিল্কের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন।
ব্লাউজ পিস।
ওকে, দেখেন ফিয়ার্স, এটা এত সুন্দর কালারটা দেখেন, দেখেছেন বাটিক ডিজাইনের কিন্তু এগুলো, ঠিক আছে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। সোহাগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে একাত্তর লেভেল ছয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুইটা নাম্বার ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।